গরিবের আবার ঈদ বাজেট। এখন যে হারে পাকিস্তানি ড্রেস চলতেছে, সেগুলো তো মানুষের সাধ্যের বাহিরে, বিশেষ করে যারা মধ্যবিত্ত আছে, নিম্নবিত্ত। কিছু মানুষ লক্ষ টাকা দিয়ে শপিং করেও যে সুখটা পাবে না, আবার কিছু মানুষ 200 টাকার একটা জামা কিনেও সেই সুখটা খুঁজে পাবে। আসলে মূল সুখটা হচ্ছে মনের শান্তির, মানসিক শান্তি, যেটা আপনি টাকা পয়সা কোনো কিছু দিয়ে পাবেন না। তবে আজকে যে জায়গাটা আমি শেয়ার করছি, যে হাটটা শেয়ার করব, সেখানে কম প্রাইসের মধ্যে বিভিন্ন জিনিস পাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি ঈদ শপিং ডান? এখন তো অলমোস্ট রোজার শেষ দিকে, এখন অনেকেরই শপিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরেও যারা এখনও শপিং করেননি, এখনও করতেছেন, যদিও ঈদের আগদিন পর্যন্ত শপিং চলতেই থাকবে। তো অনেকের বাজেট অনেক বেশি, 2-3 লাখ, 5 লাখ, 10 লাখ। আসলে যাদের বাজেট কম, তারা এই হাটে এসেই শপিং করতে পারবে বা পারে বা করে। তো আমরাও আজকে চলে এসেছি, এসে দেন দেখা শুরু করলাম। সব কিছুই আসলে দেখে শুনে নিতে হয়, আর আপনাকে কোনটা মানাবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। দামটা আসলে ফ্যাক্ট না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় মানুষ তো ব্র্যান্ড ছাড়া পরেই না, সেটা এক এক মানুষের মেন্টালিটি, চিন্তা ভাবনা এক এক রকম। আমার কাছে মনে হয় যেটা আমাকে মানাবে, যেটা সুন্দর, সেটাই আমি কিনবো। সেটা আসলে কোত্থেকে নিচ্ছি সেটা আমার কাছে মুখ্য বিষয় না, সৌন্দর্যই হচ্ছে মুখ্য বিষয়। এরপর আমরা একটু জুতা দেখছিলাম। তো এখানে আমার বান্ধবী একটু জুতা দেখছিল বাবুর জন্য। এরপর আমরা 3 পিস দেখেছি, 2 পিস দেখেছি, সামনে যা পেয়েছি তাই দেখেছি। তবে ঈদের সময় অনেক বেশি ভিড় থাকে, আর সকাল মুহূর্তে আসলে একটু কম ভিড় পাবেন। বিকেলের মুহূর্ত, সন্ধ্যার মুহূর্ত মনে হয় যে মানুষের জন্য কোনো জায়গায় যাওয়া যায় না, এত বেশি ভিড় সব জায়গায় আছে। এত জনগণের মধ্যে আমরা দুই জনগণ চলে আসলাম দেখার জন্য। এরপর আমার বান্ধবী এখানে 2 পিস দেখছিল। 2 পিসগুলো মোটামুটি রাফ ইউজ করার জন্য ঠিক আছে। কমের মধ্যে, সাধ্যের মধ্যেও কিন্তু ভালো থাকা যায়। এমন কথা কখনোই বলা উচিত না যেটাতে অন্যরা বিরক্তি ফিল করবে। যেমন আপনি বলতেই পারেন আপনার 5 লাখ 10 লাখ টাকা বাজেট, কিন্তু আমাদের সমাজে মধ্যবিত্ত, নিম্নবিত্ত যে মানুষগুলো থাকি আমরা, আমাদের কিন্তু এত বাজেট থাকে না। আমাদের বাজেটটা খুবই সীমিত, আর এই সীমিত বাজেটের মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট করতে হয়, আর সেটাতে আমরা আনন্দ এবং সুখ খুঁজে পাই। তবে হ্যাঁ, এখন বড় হওয়ার পর ঈদটা ঈদের মতো মনেই হয় না। ছোটোবেলার ঈদটার মতো আর ঈদ কখনোই ফিরে আসবে না। ছোটোবেলাটা ছোটোবেলায় থাকে। আর এখন বড় হওয়ার পর সেই ছোটোবেলার দিনগুলো মিস করতেছি। ঈদের জামা লুকিয়ে রাখা, ঈদের জামা জুতা কাউকে না দেখানো, সেই আনন্দটা কি আজও ফিরে আসবে? আর কখনোই আসবে? কখনোই আসবে না। এখানে সুন্দর সুন্দর গজ কাপড় ছিল, এক কালারের গজ কাপড় ছিল।
আর এখানে থ্রি পিস বেডশিট কিনা ছিল, সবই ছিল। প্রাইসটা রিজনেবল ছিল, আবার কোয়ালিটিটা একটু খারাপ ছিল। এটা ছিল মাত্র 300 টাকার বেডশিট, মাত্র 300 টাকা থেকে শুরু বেডশিট। তো এখানে আসলে যাদের বাজেট যেরকম সেভাবেই শপিং করতে পারবে, সব ধরনের কম বেশি আছে। আর এখানে ছিল অনেকগুলা থ্রি পিস, থ্রি পিসগুলা কম থেকে শুরু করে হাই পর্যন্ত সবই আছে। এরপর ভ্যানে কিছু জামা কাপড় দেখছিলাম, এখানে গেঞ্জি, প্লাজো সবগুলা মিক্স ছিল, লং টি শার্ট এবং শর্ট টি শার্ট সবই ছিল। তারপর এখান থেকে আমার বান্ধবী কিছু টি শার্ট নিয়ে নিল, সাথে প্লাজো নিয়ে নিয়েছে। ভাই রে ভাই, রোজা থেকে যখন আমরা বাহিরে যাই শপিং করার জন্য, হাঁটি এবং দেখে দেখে কিনি, তখন বুঝতে পারি যে কতটা কষ্ট সারাদিন রোজা রেখে এভাবে হেঁটে হেঁটে শপিং করা মানে যুদ্ধ জয় করা সমান। আর আপনি দেখে শুনে কিনলে একটা প্লাস পয়েন্ট, দেখে শুনে বুঝে শুনে পছন্দ অনুযায়ী নিতে পারেন, অনেকগুলো অপশান থাকবে। তো এই জিনিসটা ভালোই লাগে, কিন্তু কষ্টের পরিমাণটা অনেক বেশি, অনেক কষ্ট হয় এভাবে ঘুরে ঘুরে কিনতে। এরপর কিছু জুয়েলারি দেখতেছিলাম, এখানে অনেক কিছুই ছিল। আমার ছোট ছোট ক্লিপের দিকে বারবার চোখ যায়, যতই ক্লিপ দেখি ততই কিনতে মন চায় আমার ছোট্ট পরিটার জন্য। তারপর এখানে চুড়ি ছিল, লিপস্টিক হতে শুরু করে সব কিছুই ছিল, যার যেরকমটা পছন্দ নিতে পারবে সব কিছুই। এরপর বাচ্চাদের শর্ট প্যান্ট, হাফ প্যান্ট থেকে গরমের যে জামা কাপড়গুলো এগুলো আছে। আজকে আমি যেখানে চলে এসেছি এটা হচ্ছে মেরাদিয়া হাট। বুধবার এই হাটটা বসে। আগে হচ্ছে এই হাটটা বসতো দক্ষিণ বনশ্রীতে, আর এখন এটাকে একটু ডাইভার্ট করে আরেকটু মেইন রোডের দিকে নিয়ে যাওয়া হয়েছে। যদিও আগে আমাদের জন্য খুব সুবিধা হইতো, এখন হয়তো একটা সুবিধা হয় না, এখন কষ্ট হয়, যার জন্য পুরো এক বছর পর মেরাদিয়া হাটে গিয়েছি। আর এখানে নিয়ে নিলাম দুইটা ক্লে। ক্লে দিয়ে কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খেলতে পছন্দ করে। দুইটা ক্লে নিয়ে নিলাম। তো এই বুধবার হাটটাতে আসলে সব কিছুই মোটামুটি একসাথে পাওয়া যাবে, মানে একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে কষ্ট করে নিতে হবে। আর আগে মেরাদিয়া হাটটা আমার কাছে বেশি ভালো লাগতো, এখন একটু হিজিবিজি লাগে, আর এখন একটু দূরও হয়ে গেছে আমাদের জন্য। আর হচ্ছে অনেক সময় নিয়ে যেতে হবে, এসব হাটে যেতে হলে সময় নিয়ে ধৈর্য নিয়ে যেতে হবে। বাচ্চা কাচ্চা নিয়ে রোজা রেখে হেঁটে হেঁটে শপিং করা মানে যুদ্ধ জয় করার সমান। আর এখানে একটু ইউনিক ইউনিক কিছু ব্যাগও ছিল, প্রাইসও বেশ ভালোই বলছিল, 400, 500, 600, এক একটা এক একটা প্রাইস। এরপর এখান থেকে একটা টু পিস নিলাম বাসায় রাফ ইউজ করার জন্য। আসলে এই টু পিসগুলো এমন ভাইরাল হয়েছে, সবাই পরছে এই টু পিসগুলো, এত চলা চলছে। তো বাসায় ইউজ করার জন্য ঠিক আছে, প্রাইসও একদম রিজনেবল ছিল, মাত্র 400 টাকা করে টু পিসগুলো ছিল। তারপর এখান থেকে অনেকগুলো যেহেতু কালেকশান ছিল, পছন্দ করে নেওয়ার অপশানও আছে। আর টু পিসের আরেকটা সুবিধা হচ্ছে লিলেন কাপড় নিতে হবে, অবশ্যই লিলেন কাপড়গুলো ভালো হয়, তবে যেগুলো ট্যাটন হয় ওগুলো একদমই বাজে, আর যেগুলো লিলেন হয় বা সুতির হয় ওগুলাই সবচেয়ে পরতে আরামদায়ক এবং ভালো।
মানে অনেক বেশি সফট থাকে লিলেন কাপড়েরগুলা। তারপরে এখান থেকে এই ব্ল্যাক কালারের টু পিসটা নিয়ে নিলাম। এখানে নানান রকমের বেডশিট ছিল, বেডশিট, লুঙ্গি, শাড়ি। আর এই ছোটোবেলার হাঁড়ি পাতিলগুলা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই ছোট ছোট কিউট কিউট প্লাস্টিকের হাঁড়ি পাতিল, বটি, দা হতে সব কিছু, বেলসা, পাতিল, কড়াই সবই ছিল। আর হচ্ছে এখানে ঘুরে ঘুরে দেখে নিতে হলে অনেক টাইমিংয়ের ব্যাপার, আমাদের আসলে আর কোনো এনার্জি নাই। আমরা আজকে অনেক ঘুরেছি, অনেক দেখেছি, পুরো ব্লগটা দেখেই বুঝতে পেরেছেন কি পরিমাণ কষ্ট এভাবে ঘুরে ঘুরে শপিং করা। আর এর মধ্যে থেকে আমরা দুই তিনটা খেলনা নিয়ে নিলাম। বাচ্চাদেরকে খেলনা যতই কিনে দিই ততই ভালো লাগে, মন চায় খেলনার পুরো দোকান সহ উঠায় নিয়ে যাই। তারপরে এখানে একটু খেলনাগুলো রিজনেবল প্রাইসে ছিল আর কোয়ালিটিও একটু খারাপ ছিল, এটা বলতেই হয়। তারপর হচ্ছে আমার বান্ধবী এখান থেকে খেলনা নিয়ে নিল ওর বাবুর জন্য। এরপর এখানে কয়েকগুলো লেসের দোকান দেখেছি, এখান থেকে গজ কাপড় কিনে লেস দিয়ে কিন্তু বেশ সুন্দর জামা বানানো যায়। আস্তে আস্তে বিকাল হয়ে আসতেছে আর মানুষের আনাগোনা বেড়ে যাচ্ছে, অনেক বেশি ভিড় বেড়ে যাচ্ছে। এখন আমরা বাসায় চলে যাব, আজকের মতো আর পারবো না থাকতে। নেক্সট ভিডিওতে দেখা হবে। এখন বাসায় চলে যাচ্ছি, দীর্ঘ জ্যাম অতিক্রম করে বাসায় যেতে হবে। যেতে যেতে ঘোড়ার গাড়ি অনেকগুলো দেখছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।